আপনি আগে কি করছে?
নাচছস তো তুই জিদে নাচছস যে ঠিক আছে।
আমাদের ডলা বন্ধ হয়ে যায়।
দেখা এই জামাই ঘুম থেকে ওঠে না, আর কি অবস্থা?
জামাই ইচ্ছা করে ঘুমাই শুয়ে রইছে।
তাই না? এই বাজার
বাজার
আর ভাইয়া নতুন কিছু জীবন
12টা বাজে যাক।
করবো না? হ্যাঁ, কোন সুম যাইবো, কোন সুম? পরে বাজারে তো বাহিরা পাইবো সব। বাজার আছে, আমার মা হলো খাইতাছে, কোনটা ঠিক আছে দেখেন দি। হ্যাঁ, আমার আব্বাইও খাইতাছে মানে। তো যাই হোক, ফ্যামিলি সবাই তো জানেন, বেলপুরি, মুড়ি, ঝালমুড়ি। হ্যাঁ,
লক্ষ্মী আমি কিনতে পারিনি সোনা, কিনতে পারিনি বাবা লক্ষ্মী কিনতে পারিনি।
ভুলাই তো দিল আবার।
আপনি যদি নেন লাস্টই রাখতে পারবেন আপনার।
আবার
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা প্রতিদিনের মতো আবার সকাল সকাল আসলাম একটা ভিডিওর মাধ্যমে যে আমি কখনো জামাই বাজার মানে আমি তো করতেই পারি না, আমার ভাগ্য হয় নাই, ঠিক আছে, আমার ভাগ্য হয় নাই, কিন্তু আজকে জামাই ঘুমে থেকে অন্তত ওঠে
দেখেন নাই নাকি? কপাল ভালো না, ঠিক আছে।
আপনি করেন না, আপনি তাহলে এখনো করতে।
নাই, ঠিক আছে।
এক একে এক একে এক একে আপা।
জামাই বাজার করা হয় নাই, তো আজকে বাবু ঘুমে থেকে উঠতেছে না, আমি কিন্তু জামাই বাজারটা আমি দেখব, আমার খুব শখ জামাই বাজার দেখার। মানে এই জামাই ঘুমে থেকে ওঠে না, আর কি অবস্থা?
জামাই ইচ্ছা করে ঘুমাই শুয়ে রইছে।
তাই না? এই বাজার
বাজার
আর ভাইয়া নতুন কিছু জীবনে আইলে হেসুমকা জামাই বাজার হবেই হবে।
12টা বাজে যাক।
তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ঠিক আছে।
ভাবি খুশি, ভাবি দেন, ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়িতে এই বাড়িতে সমস্যা
মিয়াবার মাইয়া হইলে মিয়াবার উড়ে নিয়ে
যাই,
পালকিটা নিয়ে হোম না মাইয়া, আমাকে বাড়িতে মাইয়ার লক্ষ্মী। পালকিটা নিয়ে হোম ভাবি। হ্যাঁ তাহলে যা পালকিটা নিয়ে হোম।
অবশ্যই।
এই বেটা মারিস না, এই যে
সবাই
এটা থাকলো,
আবার মারে।
পালকি দিয়ে দুজন পালকির মানুষ
ভাবির মেয়ে হইলে আমরা উঠে আনবো।
আচ্ছা, পালকি দিয়া, পালকি দিয়া কিন্তু আবার তো।
পালকি দিয়া
পালকি দেই,
হ্যাঁ,
পালকি দিয়ে
হ্যাঁ পালকি দেই।
আচ্ছা ভাই ঠিক আছে।
মেয়ের
ভাবি উড়ে আনা হয়েছে, ভাবি উড়ে আনা নাই।
হ্যাঁ, না উড়ে আনা নাই তো, মেয়ে সহ পালকি নিয়ে আসলাম।
এদিকে ঘন ঘন জায়গা পাচ্ছে নাকি?
হ্যাঁ
না, ঘন ঘন পাচ্ছে জায়গা নাকি?
আরে না
ভাবি হাসতেছে কেন? পালকি আনবেন তো ভাইয়া, মনে থাকে যেন।
হ্যাঁ,
এতদিন টাকা পয়সা জমাইবেন।
পোলালে তুমি একটা করে বোন,
পোলা হলে একটা ভরবো, আর মেয়ে হয় তা পালকি জানাইবো, ঠিক আছে।
এটাই চির সত্য।
হ্যাঁ
ভাবি কি করে?
আমরা একটা ফটো তুলবো, ফটো।
হ্যাঁ, আচ্ছা
ভাবি রাজি আছে? হ্যাঁ।
ভাবি আহো, নেক্সট টাইম পালকি।
তাই যাই।
নেক্সট টাইম পালকি।
না, এটা কিন্তু মনে যাতে থাকে, আমরা ভুলে গেলে আপনারা মনে করে
আপনি মনে করে দিবেন।
এই যে আমাকে
আর নাচ তো তিন বোনের সবসময় থাকবে।
তা তো এই মাসে হবে, এই মাসে হবে।
এইবার হবে।
আচ্ছা,
আর ভাই অনেক খুশি।
এই মিমের বিয়ায় আব্বার মুখে হাসি দেই না, তোর মুখে হাসি দেখ, তুই তো পড়াইছস, তুই আহার আগে আব্বা যে নাটক করছে
পরে নাচা নাচছে, আপনি আগে কি করছে?
নাচছস তো তুই জিদে নাচছস যে ঠিক আছে।
আমাদের ডলা বন্ধ হয়ে যায়।
জিদের ছেলে নাচছস। আর আব্বার কাহিনী জানোস? আব্বা 5 মিনিট ঘরে থাকে, 5 মিনিট বাইরে হয়, আর 5 মিনিট বাইরে ঘরে থাকে, আর কয় ম্যানেজ নাই। হ্যাঁ,
থাকুন না।
হ্যাঁ না কায় সাবুনের নাম্বার দে, ঠিক আছে, কত কায় সাবুনের নাম্বার দে, আর সাবুন আহে না কে, ঠিক আছে। আমি কিন্তু আপনি যান, এ নিয়ে আব্বার লগে জরগা হয়ে গেছে ছোটোখাটো, যে আপনার মেয়ে আহে না আপনি যান, ঠিক আছে, কারণ না আমি যাম না, ঠিক আছে, ঠিক আছে।
মেয়ে একটা রান্না দিব।
তা এই যে কাহিনীগুলো যে করলো আব্বাই, এগুলো কি ঠিক করছে? হ্যাঁ, অন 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 আপনার মেয়ে আইসে এসে তো করলেন না, এই যে খাইছিস নি, আমি একবার দেখলাম না সাবিনু খাইছিস নি না কি, খাইতে তো আমাকে নিয়ে করতেছে।
যাও যাও এবার যাও
হ্যাঁ
যাও খেলো গা।
খাইছে না বাবা আমার খাওয়াইছে না, আমার বাবা আমার খাওয়াইছে, আমি আমার বাপের খাওয়াইছি।
তাই
হুম, না না না,
সভ্য
আব্বার যে কাহিনী আজকে যা করছে, হ্যাঁ
আর বাপই আমার কইছে খাইয়া ওঠ,
যাও।
হ্যাঁ তাই নি,
দাও আমি ধরি তুমি খাও।
ওই যে আমার ছেলেরা কি জানি খাওয়াই যাচ্ছে। যাই হোক, সাবিনুর আসাতে আব্বাই অনেক খুশি হয়েছে। মানে আব্বাইকে অনেক
মাঝে অসুস্থ হয়ে গেল আব্বা অনেক, তো আমি তো মান্নাতে তখন আরো ছোট, 3 মাসের।
হ্যাঁ
এর মধ্যে মানে আব্বা তো কোনো উস নাই কে, ও বেউসের মধ্যে আমার খাবো কই, আমার খাবো কই,
সাবু কই, সাবুনুর কই তারা না সাবু কই।
ও মানে কথা স্পষ্ট না, আমার খাবো কই, আমার খাবো কই। মিম কয় যে আমি আসি কও কি লাগবো, না আমার খাবো কই। মিম কয় মুন্ডা যাচ্ছিল তখন অ্যাম্বুলেন্স বাইক দিয়ে আমি যাই গিয়ে হাসপাতাল।
আমার সাবু কই? হ্যাঁ,
আমার খাবো কই।
যাই হোক, আব্বা অনেক ই করছে বিয়া শাদিতে, রাগ করছে, গোসা করছে, আবার ওই মেয়ের শুধু মেয়ের কারণে রাগটাই বেশি করছে, কারণ মেয়ের কারণে মেয়ে আসে নাই, আবার অহন্তরি আরও সমস্যা আছে, আর জামাই আসে নাই, ঠিক আছে, জামাইটার জন্য আরও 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 অস্থির, ঠিক আছে।
রাগটা বেশি করছে।
মানে আমাকে তো কইতে পারে না, এই লেগে খাওয়ান দাওয়ান দিয়ে না খাইয়া না খাইয়া এই জিততে যাইছে, মানে কত না খাইবো না, খাইতে গেলে আরে, আর যদি কেউ খাইতে কইতো তাহলে হার খাওয়া মানে দুঃখ আসল।
কি রুটি আর ভাজি খাওয়া কি পাগল, দাও দুইটা,
হুম, ঠিক আছে।
খান তোরা খা,
দাও দাও দাও, রুটি আর ভাজি খাওয়ালে পাগল হয়ে গেছে দুইটা।
যাক, দুষ্টাইমি করলাম। দুষ্টাইমি বলতে কি, ওই জেনিয়ান যেই জিনিসটা হয়তো অনেকে জানে না, আব্বাই অনেক মন খারাপ করছে। তারপর আরিফ আসে নাই, তাও একটু তার মন খারাপ, কারণ সে চাইছে সবাই থাকবো একসাথে।
কি
যে এই যে মা হলো রুটি বাজতেছে, আর আমার মা ওই মা মায়ের রুটি বাজতেছে, আমার মা হলো খাইতেছে, কোনটা ঠিক আছে দেখেন দি। হ্যাঁ, আমার আব্বাইও খাইতেছে, মানে ওরা যুক্তি করে বসে দুজন খাইতে, ঠিক আছে। আমার মা বাজবো আর মা আর বাপে খাইবো, আর দুজন চালাই করছে। যাই হোক, মার লগে
তুই বল খাবি না তো খাইতে হচ্ছে।
আর কি সবার খাওয়া হয়েছে নি? আর আপনাদের ভাবি ভাত না খাইতে পারে, এই যে বেলপুরি চটপটি এড়িয়ে খাইতে পারে ভালোই।
আমরা পিকনিক করবো, সবটা মিলে টাকা উঠাবো।
অলরেডি তিনটা বেলা খেয়ে লেছে, তিন প্লেট, তিনটা না তিন প্লেট, কয় প্লেট খাইছে সব টোটাল 15 প্লেট।
বুঝছো চাচা?
আচ্ছা, বাড়িতে এসে এই ভাই আমাদের এই যে অভিযানের সময়, যে অভিযান বলতে এই যে মাছের ইলিশ মাছ ধরার সময় পুরো এক মাস ছিল নদীর পাড়েই। তারপর এদিকে মাঝে মাঝে আসে, এই আমাদের যে প্রাইমারি স্কুল আছে ওই জায়গায় আসে। তো যাই হোক, ফ্যামিলি সবাই তো জানেন বেলপুরি, মুড়ি, ঝালমুড়ি এমনি আমরা সবসময় খাই, চটপুরি। তা আরও পাইছে, কাছে পাইছে না একেবারে এই হ্যাঁ বাড়িতে বাড়িতে একবার ধরে নিয়ে বসে।
অনেক দিনের সব
ঠিক আছে। হ্যাঁ ফুচকা কি বানায়? ফুচকা ফুচকা খাইছো তুমি? তো সবই বানায়। আর এই দেখেন মরম খাইছো নি? মরমের দিকে কেউ আনতে হয় না। মরম খাইছো? বেলপুরি খাইছো? আচ্ছা হ্যাঁ।
মরম বড় হয়ে গেছে, মরম ইচ্ছা করলে একজন কাম করে খাওয়াইতে।
আমার কাজ করলে অনেক কাজ করে।
আর এই যে মেমটা দেখেন, এই যে মেমের অবস্থা দেখেন।
এটা ইয়ার আবদিয়ান না, আমার ননদ ফোন দিছে দি।
নাই, খাবি না, খাবি না,
হ্যাঁ ভাইয়া।
দিছে।
আব্বাই খাইছেন নি বেলপুরি? আব্বাই খায় রুটি, আব্বাই বেলপুরি খায় না, তার গ্যাস্ট্রিক, ঠিক আছে, এই জন্য। হ্যাঁ তা কি আবার গ্যাস্ট্রিক, এমনি গ্যাস্ট্রিকের সমস্যা, না খাই বাধা
আব্বা কইতাছে আব্বার বড় পোলা যদি 10টা কিনা দেয় তাহলে আব্বা পেট ভরে খাইতো।
ঠিক আছে। অবস্থা দেন একজনের। বাবা বাবা এই যে এই যে এই যে এই যে আব্বা আসো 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 আসো। জামাই বাজার করবো না? হ্যাঁ জামাই বাজার করবো না আজকে?
জামাই তো ওঠে নাই ঘুম থেকে, জামাই ঘুম থেকে উঠুক।
কয় কি কি আম্মু মামা কেরা কেরা
কে
কেরে বাজার করবো না? হ্যাঁ কোন সময় যাইব? কোন সময়? পরে বাজারে তো বাহিরা পাইব সব।
বাহি খাও আমরা।
হুম
ওঠে না খেয়া।
বাই খাই অভ্যাস।
জামাই বইবো, আমরা টাকা দিব, তারপর বাজার করবো।
ও আচ্ছা, তাই এই করা তাহলে ঘুমে থেকে পানি পুনি মাইরা উড়াই দেবো ওরাও।
জামাইকে এক বস্তা টাকা নিয়ে এসে তোমরা টাকাটা আগে বাস করো কি টাকা বাস করবা।
হ্যাঁ এ
টাকা না রেডি করেন, কোন যে জামাই নিয়ে আসবে।
আর হলো খাওয়ান নেওয়া পাগল হয়েছে। জামাই খাইব কোন সময়, বাজার করতে যাইব কোন সময়, চিন্তা করে না। এরা মিস করে নিলাম। হ্যাঁ না আবার আবার খাওয়াই দাম, আগে খা, আমি খাই দেখি নাই, আমি দেখি নাই তো। মা খাওয়াই দেখ আব্বার মতন না দেখি দি না, মাটা ঠিক আছে না? হ্যাঁ মাটা ঠিক আছে। উল্টা সাইডতে আব্বাই উল্টা সাইডতে খাওয়াইছে তো এই জন্য। ডিম বাজ আছে, ডিম বাজে কার লিগে আবার?
এই ভিডিও চলে নাই, বন্ধ।
এই বয়ে কি কিনা হইলো নাকি? হ্যাঁ,
400 টাকা হিসাবে
ও কি করতেছে? দেই দেই দেই, তোমার মা কি করতেছে?
350 টাকা দিতে পারেননি
মা লক্ষ্মী, আমি কিনতে পারিনি সোনা, কিনতে পারিনি বাবা লক্ষ্মী,
হ্যাঁ,
ভুলাই তো দিল আবার।
কিনতে পারিনি। আপনি যদি নেন লাস্টই রাখতে পারবেন, আপনার 430 টাকা রাখতে।
প্লাস্টিকের জিনিস এত দাম? এই রে বাবা, ছিল
দাম নাই এখন প্লাস্টিকের জিনিসটা মানুষ কত ব্যবহার করে প্লাস্টিক।
প্লাস্টিকের এখন দাম বেশি, প্লাস্টিকের সব পাওয়া যায়।
এই যে সেম না ভাবি?
এই যে বাড়িতে এই রাখছিল না, লাস্টে গিলা খুলে খাইবে।
এটা 100, এটা 800, 60।